নমস্কার। আমার নিবেদনে কবি অংশুমান করের লেখা বর্ষা আসলে এক ম্যাজিক। বর্ষা আসলে এক ম্যাজিক। ধূসর জাম গাছের পাতাকে সে মুহূর্তে কালচে সবুজ করে দেয়। যেভাবে ম্যাজিশিয়ান শত শত লোকের চোখের সামনে লাল ফুলকে করে দেয় নীল আর সবুজকে গোলাপি, সেভাবেই সে মল্লিকাকে করে দেয় মালতী, রজনীগন্ধাকে জুঁই। অঙ্কের মাস্টার মশাইকে ক্লাসের বদলে ছিপ হাতে সে পুকুরের পাড়ে বসিয়ে রাখে ঘন্টার পর ঘন্টা। বর্ষা আসলে এক ম্যাজিক। প্রতিটি ভাইয়ের মধ্যে সে এক একজন অপু পুরে দেয়, প্রতিটি দিদির মধ্যে দুর্গা। সূর্যের মতো অমন তাকতলা এক জোয়ানকে সে এক প্যাঁচেই পেরে ফেলে। শান্তশিষ্ট বাতাসকে সে হঠাৎ বানিয়ে দেয় খ্যাপাটে ঝড়, লাজুক ছোড়াকে দুরন্ত ঝর্ণা। এমনকি সারা বছর গুরু গম্ভীর আমাদের রাগী ছোট পিসিকেও সে গুনগুন করে গাইয়ে নেয়। কবে নবঘন বরিশনে গোপনে গোপনে এলি কেয়া। গাইতে গাইতে তার গালও রাঙা হয়ে ওঠে। আসলে বর্ষা এক ম্যাজিক, কিন্তু তার চেয়েও বড় ম্যাজিক বর্ষায় রবি ঠাকুরের গান। নমস্কার।